নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই অসাধারণ লাগে। সেটা হচ্ছে সজনে ডাঁটা, আলু, বেগুন আর বড়ি দিয়ে ঝোল। তার জন্য এখানে আমি সজনের ডাঁটা এইভাবে পরিষ্কার এইভাবে কেটে নিয়েছি, কেটে ছুলে ধুয়ে নিয়েছি। আলু এইভাবে কেটে নিয়েছি আর বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো একটু বড় বড় রেখেছি যাতে বেগুনগুলো ঝোলে দেওয়ার পরে গলে না যায়। দিয়ে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে সজনা ডাঁটা, আলু, সিম, আলু, বেগুন বড়ি দিয়ে ঝোল করি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা এইভাবে নিরামিষ কিংবা আমিষের দিনও এই তরকারিটা রান্না করে গরম ভাতের সঙ্গে খেতে পারেন, কেউ খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখেন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি বড়িটা আগে ভেজে তুলে নেব। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো এবার তুলে নেব। এই তেলে আমি যে বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ভেজে নেব। বেগুনটা আগের থেকে ভেজে তুলে রাখলে পরে ঝোলে দিলে কিন্তু বেগুনগুলো আর ঝোলের মধ্যে একদম গলে যাবে না, গোটা গোটা থাকবে। বেগুনটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি বেগুনটাই বড়ির পাত্রে তুলে নেব। আমি রান্নাটা এই তেলে করে নেব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর কালো জিরে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো আগে।
আলুটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এর মধ্যে আমি সজনার ডাঁটাটা অ্যাড করব। দেখেন বন্ধুরা, এখানে আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই সজনার ডাঁটাটা দিয়ে দেবো। দিয়ে সজনার ডাঁটাটা একটু ভাজা ভাজা করে নেব। মিনিট দুয়েক একটু সজনার ডাঁটাটা নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে আমি আদা বেটে রেখেছিলাম এক ইঞ্চি মতো, সে আদাটা অ্যাড করে দেবো। দিয়ে আদাটা একটু ভালো করে সবজির সঙ্গে ভাজা ভাজা করে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি চারটে চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন আদাটা আমার সবজির সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার দিয়ে মশলাগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যেতে পারে। একটুখানি জল অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে মিনিট খানিক মশলাটা আমি কষিয়ে নেব। এইভাবে আপনারা একবার বাড়িতে করে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কেন আমি যখন ডাটা আলু ভাজি তখন কিন্তু লবণ দেওয়া ছিল, সেই বুঝে আপনারা লবণটা অ্যাড করবেন। আর যেহেতু নিরামিষ তরকারি ওই জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে নেড়ে নেবো। নেড়ে আমি পাশের ওভেনে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেবো। যে কোনো তরকারিতে আপনারা যদি গরম জল দেন তার স্বাদটা কিন্তু আলাদা হয়।
খুব ঝোল করব না। এর মধ্যে এবার আমি বড়িটা আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব, যতক্ষণ বড়িটা সিদ্ধ না হচ্ছে। আপনারা নুন চিনিটা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা রেডি হয়ে গেছে।